Option to marry an Indian guy or a Korean guy?
Korean guy. <laughs>
লকডাউনের পর থেকে দেখা যাচ্ছে ভারতীয়দের মধ্যে korean নিয়ে একটা অ্যাট্রাকশন, পপুলারিটি, আকর্ষণ, আগ্রহ সবটাই বেড়েছে। এর এক্স্যাক্ট লজিকটা কি আমার কাছে এখনো ক্লিয়ার নয়, তবে হ্যাঁ, কিছুটা তো এফেক্ট ফেলেছে এই কে ড্রামাগুলোর জন্য। korean drama নেটফ্লিক্সে যেভাবে পপুলারিটি আদায় করে নিয়েছে, যার জন্য সাবস্ক্রিপশন প্রচুর বেড়ে গেছে। আগে নেটফ্লিক্সে মানুষজন ওটিটিতে ওয়েব সিরিজ দেখতো বটে, কিন্তু এখন সবাই বেশিরভাগ জন দেখছে কে ড্রামা। কে ড্রামার যে কনসেপ্টগুলো, তা সে রোম্যান্টিক হোক বা থ্রিলার হোক, সেগুলো মানুষকে বেশি আকর্ষণ করেছে। পাশাপাশি korean ডিশেস মানে সুশি, সেটা তো পুরনো হয়ে গেছে, যেখানে ওই korean রাইস তার সাথে চিলি চিকেন বা কিছু একটা মিক্সড করে একটা অদ্ভুত রকমের খাবার পাওয়া যায়, যেটা আমাদের নর্থ কলকাতার দিকেও অনেক কিছু রেস্টুরেন্ট হয়েছে। কিন্তু হালফিলে দেখা যাচ্ছে রবীন্দ্র সরোবর থেকে শুরু করে কলকাতার অনেক জায়গাতেই korean রেস্টুরেন্ট প্রচুর হয়েছে এবং এই রেস্টুরেন্টগুলোর পপুলারিটি এত ছড়িয়ে পড়েছে, মানুষজন দৌড়াচ্ছে। এটারও এক্সাক্ট লজিকটা জানা নেই, যে হয়তো কেউ কেউ ভাবছে যে korean ডিশগুলো খেলে বোধহয় সেই রকমই একটা ছিপছিপে চেহারা কোরিয়ানদের মতো হবে। মানে কোরিয়ানদের ফেস কাটিংটা হয়তো ওই চাইনিজ, নেপালিজ বা হয়তো মায়ানমারের মতো কিছুটা থাকতে পারে, বাট ওভারঅল দেখতে গেলে কোরিয়ানদের এই খাওয়ার স্টাইলটা, স্পেশালি south korea, সেটা indian অরিজিনকে বেশি অ্যাট্রাক্ট করছে। হালফিলে দেখা যায় কলকাতা ছাড়াও মেট্রো সিটিগুলোতে korean রেস্টুরেন্টের পপুলারিটি প্রচুর পরিমাণে বেড়েছে।
So beautiful.
So মোটের ওপর korean অ্যাট্রাকশনটা indian অরিজিনে যেভাবে বেড়েছে, তা সে specially Korean girls attraction Indian পুরুষদের হোক বা korean বয়েজ, যেটা এখন ভারতীয় নারীদের প্রচুর পরিমাণে আকর্ষণ করছে। কার রিজনটা কি না, korean ছেলেরা বা মেয়েরা অনেক বেশি পরিষ্কার, হাইজিন মেনটেন করে, নিট অ্যান্ড ক্লিন থাকে, যেটা অন্য যে কোনো অরিজিনের থেকে বেশি। সিমিলার আবার বিটিএস, মানে এদের যে গান সেটা এখন প্রচুর পপুলার। বিটিএস এর এক একটা গান ছাড়লে দেখা যায় কয়েক মিলিয়ন ভিউ আসে শুধু indian থেকে। মানে ওই ব্যাংটান সোনিডান বা ব্যাংটান বয়েজ, এটাই হলো বিটিএস এর ফুল ফর্ম। প্যারালালি আবার যদি দেখা যায় কে ড্রামাগুলো, সেগুলোর মধ্যে ওয়ান্ডারল্যান্ড এত পপুলারিটি পেয়েছিল 2024-এ, যার জন্য সব থেকে হাইয়েস্ট সাবস্ক্রিপশন এই কে ড্রামা থেকেই পেয়েছে নেটফ্লিক্স। তাহলে বুঝতে পারছেন তো যে এদের যে কনসেপ্ট, এদের যে ভাবনা চিন্তা, আগেও korean মুভি মানুষজন প্রচুর দেখতো, চাইনিজও দেখতো, কিন্তু হালফিলে দেখা যাচ্ছে সাউথ কোরিয়ান বেসড অ্যাক্টিভিটিস প্রচুর পরিমাণে ইন্ডিয়া অরিজিনে বা indian সাবকন্টিনেন্টালের মধ্যে প্রচুর বেড়েছে। স্পেশালি যেরকম বললাম, not only the food habit, also the cultural habits, এইগুলো ভারতীয় মানুষজন প্রচুর পরিমাণে অ্যাডাপ্ট করছে। ইন ফিউচারে দেখা যাবে হয়তো মানুষজন নিজেদের অরিজিন কতটা মনে রাখবে জানি না, কেন এখন তো বাঙালি স্পেশালি বাইরের জিনিসগুলো এত অ্যাডাপ্ট করছে যে নিজেদের কালচারাল অ্যাক্টিভিটিসগুলো প্রায় ভুলতে বসেছে। যাই হোক, যেটা বলছিলাম যে Indians are too much craze on Korean activity. তাই korean নিয়ে আগ্রহ কোরিয়াতে থাকাই ভালো। ভারতে আছি, কলকাতায় আছি, বাঙালি নিয়ে থাকি, সেটাই হয়তো বেটার হবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। আর stay tune on BONG STORIES, চ্যানেলটা subscribe করুন, দেখতে থাকুন চ্যানেলে বাকি ভিডিও।